একজন প্রবাসী যখন প্রবাস থেকে আসে তার আনন্দটা কতখানি যে হয় তাই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন। দেখেন আপনারা, এভাবে হয়তোবা আজ পর্যন্ত কেউ দেখায় নাই। দেখেন কত আনন্দ করতেছে। কি বাবা কি দিচ্ছে? মাছ দিছে তোমাকে, মাছ। ওরে বাবা রে। তো এইভাবে এই প্রতিটা প্রবাসী তার সর্বোচ্চ মানে যতটুকু আনন্দ দেওয়া যায় পরিবারে, হ্যাঁ ওইগুলো কিনে নিয়ে আসে পরিবারের জন্য।
পুতুল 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 তোমার, পুতুল তোমার, হ্যাঁ তোমার।
আপনার কি হয়েছে? তোমার তোমার কি হয়েছে?
কি বাবা, ওয়াও,
তোমার মামা তোমার জন্য কি আনছে?
এই এই টেন টেন তোমার।
গেল গেল গেল,
হ্যাঁ,
এ আপনার ধরো ধরো ধরো, গেল গেল গেল, নিয়ে আসো নিয়ে আসো।
মাছ চলে গেল,
হ্যাঁ
প্যানাসনিক আপনার।
কি আমার জন্য? হ্যাঁ রাখো না।
মাছ চলে গেল, মাছ চলে গেল, বাবা বাবা ধরো ধরো,
তারপর
এই যে দেখো কত কিছু নিয়ে আইছে। Thank you thank you,
ছেড়ে দাও।
welcome welcome.
শুক্রান শুক্রান।
আপনার এটা তোমার
হ্যাঁ ছোট বোনের জন্য তেল নিয়ে আইছে।
দাদা, এটা আপনার
আবার এটা আছে না, আমি না তোমার বললাম
এটা কি আবার?
মশলা।
ও এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন প্রবাস থেকে আমার খাপসার মশলা চলে আইছে।
মাছ ধরেছে আমার কাছে, আমার কাছে মাছ ধরছে।
ঠিক আছে, এটা পরে দেখাবানি, এটা পরে একটা অন্য ভিডিওতে দেখাবানি, ঠিক আছে।
আমার
ওটা হলো এগুলা চলে কিন্তু রিস্ক, এগুলো না চালানি ভালো, অনেক
হ্যাঁ, এটা মার জন্য,
ওই যে
অনেকই,
পুলিশ বাহিনীর জন্য।
যায়
ঠিক আছে।
যাও যাও যাও,
ইয়েস।
ধরো ধরো বাবা,
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পরে আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন এবং আপনাদের
রাখো রাখো, এগুলা মিক্স করতে হবে, মিক্স করতে হবে।
বাবা রে, সবার মুখে
কেমন অনুভূতি হইতাছে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।
এটা আব্বার, এটা তোমার নানার, এটা আরশে,
হয়েছে, একটা একটা করে দাও, একটা একটা করে দাও। এ আব্বা তোমার গেঞ্জি নিয়ে আসছে, খেজুর খেজুর,
এটা খেজুর। ধরো ধরো দেখি। হ্যাঁ, বাইক,
এই যে কামের জন্য
হ্যাঁ হ্যাঁ, জরুল ভাইয়ের ক্যাপ, ইয়ে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এটা পাখি। বাদাম ধরো, সবাই খাও।
হ্যাঁ বাদাম,
বাদাম বাইর করে হ্যাঁ,
আমারও ক্যাপ পড়তে ভালো লাগে, কিন্তু আমার মাথায়
এই তো প্রবাসীদের কেনাকাটা, ঠিক আছে।
এটা আপনার কালার কেন?
কি
কালার কালার
আচ্ছা তারপর আবদার থাইকে যায়, এখন আবদার রয়ে গেল।
ভাইয়ের কালার লাগবো, ভাই
হ্যাঁ
হ্যাঁ
কালার লাগবো, কালার।
না না সমস্যা নাই, জরুর নেবে না, আমার কালার লাগবে না।
না, এটা মেশিন, মেশিন দাড়ি কাটার মেশিন, দাড়ি কাটার মেশিন।
মাছ চলে গেল, মাছ চলে গেল। ইয়াহু,
ওকে
হ্যাঁ হ্যাঁ কও, হ্যাঁ হ্যাঁ দাদা, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট
এটা কি ফেস
ঠিক আছে,
দাদা।
ওয়াশ?
এটা কি
ক্রিম ফেস ওয়াশ, হ্যাঁ
দাদা? এটা এটা তোমারই। আর এই যে তোমার,
কি আবার কি আমার এটা কি?
এটা তোমার কেসিও
ও শুক্রান। তো ছোট ভাই একটা ঘড়ি গিফট করলো আমারে, হ্যাঁ ব্ল্যাক কালার, আমি কালো পছন্দ করি, ও জানে অবশ্যই।
কেসিও কেসিও
তো আমার কাছে আজকে খুবই ভালো লাগতেছে, ছোট ভাই নিজে হাতে করে একটা ঘড়ি দিল আমারে, নিয়ে আসছে। কাতের কাতের শুক্রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কামারিতে বরকত দান করুক, আমিন।
মাছ ধরে ফেলেছে।
আপা,
এটা একটা আছে তো বড়।
হ্যাঁ একটা না ওকে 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 আম্মু,
ওকে, তো এইভাবেই প্রতিটা প্রবাসী তার পরিবারের সবকিছু বুঝাই দেয়, নিজের জন্য কিছুই করে না প্রবাসীরা, ঠিক আছে? প্রবাসীরা সব সময় তার পরিবারের জন্যই করার চেষ্টা করে এবং করে থাকে। দেখেন আমার মেয়ে কিন্তু একটা জিনিস পাওয়ার পরও আরো আবদার রাখতেছে যে আবারও নিয়ে আসবা। এগুলা মাথা ব্যথার জন্য, এগুলো প্রতিটা প্রবাসী কিন্তু নিয়ে আসে মলম। তো এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা হচ্ছে বোন জামাই, আর ওই যে বাইক না আবরার খেলা করতেছে।
এটা তোমার বোর জন্য, মুখের মশলার জন্য এটা তোমার দাদার জন্য।
কি ওটা কি? ও বক্স আনছে না? হ্যাঁ বক্স আনছে, আচ্ছা বক্স বাজাও। প্রবাসীদের আনন্দটা দেখছেন, মুখ ভরা হাসি, ঠিক আছে? এই যে ছেলে বাইকনা বাস্তি এদের নিয়ে যে একটা আনন্দ করে, যে এখন যে মুহূর্তটা, এই মুহূর্তটা কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না, ঠিক আছে?
ওই যে পোলা, পোলার জুতো, পোলার জুতো খেজুর খাও। আসো বাবা,
না খাও খাও খাও, তোমরা খাও, আমি খাইছি, আমার লাইফে আমি পনেরো বছর খাইছি আলহামদুলিল্লাহ।
জুতো।
আল্লাহ আমার যথেষ্ট খাওয়াইছে সৌদি আরবে। সৌদি আরবে যা খাইছি তা তো বাংলাদেশে গেলে চোখেই দেবেন না, আর সবকিছু টাটকা আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে হাজার শুকরিয়া আদায় করি।
জুতো
এই জুতা আসলে প্রবাস থেকে একটা জিনিস আনলে একটু বড় হওয়া দরকার, হ্যাঁ বড় হোক, ছোট যেন না হয়।
বসো আপা বসো।
আরো এই দেখেন
হ্যাঁ।
ও একবারে যা বসে পড়ছে, এ এ ভিতর থেকে বাইরে এলো, লাগেজের ভিতর থেকে বাইরে এলো।
ভেতরে ঢুকে গেছে।